দেখা যাবে ভাই পার হতে পারবে কি না। একটুর জন্য ভাই ভাসমান কাঠের পুল পার হতে পারেননি, মিস। উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব আমরা আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাক ভাই কি পারবে ভাসমান কাঠের পুল পার হতে, পারে নাই, মিস। উঠে আসেন ভাই, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন পরের প্রতিযোগী। দেখা যাক কাকা কি পারবে না, ভাসমান কাঠের পুল পার হতে পারে নাই কাকা, পানিতে পড়ে গেছেন, মিস। উঠে আসেন, কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য প্রস্তুতি নেবেন পরের প্রতিযোগী। এবারে পরের প্রতিযোগী চলে যান। দেখা যাক আমাদের এই ভাই কি পারবে ভাসমান কাঠের পুল পার হতে। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেল ভাই। হ্যাঁ, সাইকেল ওখানে সুন্দর করে রেখে দেন আর নেমে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসেবে আপনি পাবেন 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন পরের প্রতিযোগী। আরো একজন প্রতিযোগী চলে যান খেলতে। দেখা যাক ভাই সাইকেল চালিয়ে কাঠের পুলকে পার হতে পারবেন না, পারেনি, মিস। ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন পরের প্রতিযোগী। আরো একজন প্রতিযোগী খেলতে চলে যাবেন।
অনেক দূর চলে এসেছে কিন্তু শেষ পর্যন্ত ভাসমান কাঠের পুল পার হতে পারেনি, পড়ে গেছেন ভাই, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 1 লিটার সয়াবিন তেলের বোতল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন আরো একজন প্রতিযোগী, খেলতে চলে যাবেন। দেখা যাবে, সাবাস ভাই, ভাসমান কাঠের পুল পার হতে পেরেছেন। আর আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন ভাই। এবারে দেখার পালা ভাইয়ের টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের নাম কি?
আমার নাম ইসু আলী।
ইসুফ আলী ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভাই এই গরমের মধ্যে ফ্যান পুরস্কার পেয়ে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে। ভাই আপনি সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য পরের প্রতিযোগী প্রস্তুত হবেন। ভাই খেলার জন্য প্রস্তুত? দেখা যাক, সাইকেল চালিয়ে কাঠের পুল প্রায় শেষ করে চলে এসেছে। সাবাস, আপনিও পুল পার হতে পেরেছেন সঠিকভাবে। আর আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ।
লাস্ট না।
সুন্দর করে একটা টোকেন উঠাবেন। এদিকে দেন ভাই, দেখি আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের নাম কি?
নাইম।
নাইম ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি প্রেসার কুকার। ভাই সামনেই আসতেছে কুরবানির ঈদ, মাংস সিদ্ধ হবে খুব তাড়াতাড়ি। কেমন লাগতেছে প্রেসার কুকার পেয়ে?
খুব খুশি লাগতেছে ভাই, খুব খুশি।
খুব খুশি লাগতেছে।
জি ভাই,
আপনি চলে যাবেন এক সাইডে। খেলার জন্য প্রস্তুত হবেন পরের প্রতিযোগী। দেখা যাবে মুরব্বী কাকা কি আসতে পারবে শেষ পর্যন্ত? না, সাইকেল নিয়ে পানিতে পড়ে গেছে। উঠে আসেন মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল।
Thank you.
আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন পরের প্রতিযোগী।
আরে ভাইও পড়ে গেল পানিতে, মিস। ভাইও পাবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, এবারে খেলতে চলে যাবেন পরের প্রতিযোগী। দেখা যাবে, সাবাস ভাইও, সাবাস সাবাস ভাই, আপনি ভাসমান পুল পার হতে পেরে ভাই কি খুশি। আর আপনি পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠে আসেন, একটা টোকেন উঠাবেন ভাই। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো রাইস কুকার। ভাই রাইস কুকার পেয়ে তো অনেক খুশি, আবার মনে হচ্ছে ভাবিও অনেক খুশি হবে।
হ্যাঁ, অনেক খুশি। হ্যাঁ, অবশ্যই।
আপনি সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে যাবেন পরের প্রতিযোগী। দেখা যাবে, মনে হচ্ছে ভাইও পার হয়ে যাবে। সাবাস, ভাইও পার হতে পেরেছেন। আর আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন ভাই, দেখি এদিকে দিয়ে দেন। আপনার টোকেনে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, বসার টুল, সাথে রয়েছে আরো একটি লন্ড্রি মেশিন। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন পরের প্রতিযোগী। দেখা যাবে, একটুর জন্য মিস, ভাই পড়ে গেল পানিতে। উঠে আসেন ভাই, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য প্রস্তুতি হবেন পরের প্রতিযোগী, খেলতে চলে যান।
দেখা যাক ভাই কি শেষ পর্যন্ত পার হতে পারবে না। পড়ে গেল ভাই, উঠে আসেন। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে পাবেন আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন পরের প্রতিযোগী। পরের প্রতিযোগী খেলতে চলে যাবেন। একটুর জন্য মিস হয়ে গেল ভাই, পড়ে গেল পানিতে। উঠে আসেন ভাই, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার 1 লিটার সয়াবিন তেলের বোতল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন পরের প্রতিযোগী। দেখা যাক শেষ পর্যন্ত ভাই কি করে। সাইকেল ভাসমান কাঠের পুলের উপরে রেখে ভাই পানিতে ঝাঁপ দিয়েছেন, মিস। উঠে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন পরের প্রতিযোগী। পরের প্রতিযোগী খেলতে চলে যান। দেখা যাবে, সাবাস ভাইও ভাসমান কাঠের পুল পার হয়ে এসেছেন, আর আপনি পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন ভাই, এদিকে দিয়ে দেন। দেখি আপনার টোকেনে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের টোকেনে পুরস্কার রয়েছে হলো 2 কেজি ডাল, 10 কেজি আটা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আটার পরোটা আর ডাউল রান্না করে খেতে কিন্তু অনেক ভালোই লাগবে ভাই। এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন পরের প্রতিযোগী। দেখা যাক, খুবই কষ্ট করছে, পরিশ্রম করেও শেষ পর্যন্ত পার হতে পারলো না ভাই, পানিতে পড়ে গেল। উঠে আসেন ভাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন পরের প্রতিযোগী। পরের প্রতিযোগী খেলতে চলে যাবেন।
দেখা যাক, সাইকেল ছেড়ে দিয়ে ভাই উঠে এসেছে। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন আমাদের পরের প্রতিযোগী। দেখা যাবে সাইকেল নিয়ে টিকবাজি দিয়ে পানিতে পড়ে গেছে ভাই। মিস, উঠে আসেন আপনি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন আমাদের পরের প্রতিযোগী, খেলতে চলে যান। দেখা যাক, অনেক পরিশ্রম করছে, শেষ পর্যন্ত পরিশ্রমের ফল কি হবে না, ডিসকোয়ালিফাই। রিশান পার হওয়ার আগেই পা পড়ে গেছে মাটিতে। মিস, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে পরের প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত হবেন। কাকা আপনি খেলতে চলে যান। আমাদের কাকা পুলের উপরে উঠতেই পারে নাই, কাকা আগেই পড়ে গেছে পানিতে। চলে আসেন কাকা, উঠে আসেন। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন পরের প্রতিযোগী। দেখা যাক, শেষ পর্যন্ত ভাইও পার হতে পারলো না, পড়ে গেল পানিতে। সাইকেল কিন্তু রয়েছে পুলের উপরেই, উঠে আসেন ভাই।
পিছনে যা রে।
আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য প্রস্তুত হবেন আমাদের পরের প্রতিযোগী। ভাই খেলতে চলে যাবেন আপনি।
শেষ পর্যন্ত ভাইও পানিতে পড়ে গেল। মিস, ভাই উঠে আসেন। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। এবারে আমাদের শেষের প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত হবেন। ভাই আপনি চলে যান। আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। আমরা দেখব আমাদের শেষের প্রতিযোগী কি পারবে ভাসমান কাঠের পুল পার হতে। আমাদের শেষের প্রতিযোগী ভাই আপনি খেলার জন্য প্রস্তুত? দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে পার হতে? না, শেষ পর্যন্ত পানিতে পড়ে গেল। মিস, উঠে আসেন ভাই।
বহুত দূর আইছি আর পারি না।
আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন আপনি। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।